রায়পুর ইউনিয়নের ফকিরা বাজার নেত্রকোনা জেলার কিন্তু একটা পুরানো বাজার। এই বাজারটা কিন্তু অনেক বছরের পুরাতন একটা বাজার হিসেবে চিহ্নিত করা হয়, কিন্তু এই বাজারটা কত সালে হইল গিয়ে প্রতিষ্ঠিত হয়েছে এটা সঠিক তথ্য কিন্তু খুঁজে পাওয়া যায় না। এই ফকিরা বাজারের ইতিহাস, এই ফকিরা বাজারের ঐতিহ্য আজকে এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরবো। আপনারা যারা ফকিরা বাজারের আছইন, রায়পুর ইউনিয়নের আছইন, আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আর বাকি যারা আছইন আপনারাও কিন্তু ভিডিওটা শেয়ার করে দিন যে। আচ্ছা, এই ফকিরা বাজারের মধ্যে কি কি পাওয়া যায়, এই প্রশ্নটা কিন্তু অনেকের মনের মধ্যে থাকবো। আচ্ছা, এই ফকিরা বাজারের মধ্যে স্থানীয় কৃষকদের উৎপাদিত পণ্য, মাছ, মাংস, ফল ও সবজি পাওয়া যায়, আরো ইত্যাদি অনেক কিছু কিন্তু পাওয়া যায়। এই বাজারের সবচেয়ে বিশেষত্ব হইতাছে কি জানেন, এখানকার নানান রকম হস্তশিল্প ও কারুশিল্প যা স্থানীয় কারিগরদের দ্বারা তৈরি করা হয় এমন জিনিসও কিন্তু প্রায় সময় পাওয়া যায়। সবচেয়ে বড় কথা হইতাছে এই ফকিরা বাজারের মধ্যে কিন্তু নিত্য প্রয়োজনীয় পণ্য, শাকসবজি, ফলমূল, মাছ, মাংস, শুকনো খাবার সহ সমস্ত কিছু এভরিথিং পাওয়া যায়। আচ্ছা, আরেকটা বিষয় আমি ক্লিয়ার করে দেন, নাহলে আমার ভিডিওতে আপনারা ওই লোকে কমেন্ট সেকশনে আপনারা ওই লোকে একজনের লইয়া আরেকজনের লোকে সমালোচনা করবেন। আচ্ছা, এই বাজারের যে প্রতিষ্ঠিত হয়েছে সালটা, এই সালটা কিন্তু কত বছর আগে যে হয়েছে এটা কোনো নির্ধারিত নাই। তবে ধারণা করা যায় এই ফকিরা বাজারটা কিন্তু অনেক বছর আগে প্রতিষ্ঠিত হয়েছে, তবে কত সালে প্রতিষ্ঠিত হয়েছে নির্ধারিত কোনো ইতিহাস খুঁজে পাওয়া যায় না। আচ্ছা, আরেকটা মজার বিষয় হইতেছে ফকিরা বাজারে কিন্তু একটা ফেরিঘাটও আছে, যে ফেরিঘাটটা দিয়ে লোকে নদীর এই পার আর এই পারের মানুষ কিন্তু চলাফেরা করতারে, বাজার করে নেওয়ার লাগি কিন্তু এই ফেরিঘাটটা সবচেয়ে সুবিধা করে দিয়েছে। তবে এই ফেরিঘাটটা না থাকে এই জায়গায় যদি একটা ব্রিজ থাকতো তাহলে দুই পারের মানুষ চলাফেরা করতে কিন্তু অনেক সুবিধা হইলো। যারা ফকিরা বাজার আইতো চায় এই পার থেকে তারার লাগি কিন্তু দুর্দান্ত একটা বিষয় হইলো। আচ্ছা, এই ফকিরা বাজারটা কিন্তু সপ্তাহে দুইটা বার আছে, যেমন দুই বারে হইল গিয়ে সবচেয়ে বেশি মানুষ জমায়েত হয় একসাথে, হইল গিয়ে জমজমাট, তারা হইল গিয়ে কেনা বেচা করে। তার মধ্যে উল্লেখযোগ্য সপ্তাহে দুই দিন হইতেছে গিয়ে মঙ্গলবার আর রবিবার। তবে মঙ্গলবারের যে বাজারটা, এই বাজারটা কিন্তু সবচেয়ে বড় বাজার হয়, যেহেতু গরু এই দিন হইল গিয়ে কেনা বেচা হয়। এই ফকিরা বাজার কিন্তু গরু কেনা বেচার লাগি কিন্তু সবচেয়ে পারফেক্ট একটা বাজার হিসাবে আমি ছোটবেলা থেকে দেখে আইতেছি। আমি যতটুকু জানি আর যতটুকু বুঝি, এখনো পর্যন্ত কিন্তু এই বাজারের মধ্যে গরু বেচা কিনা হয়। সবচেয়ে বড় কথা হইতেছে এই ফকিরা বাজারের আশেপাশে যে এলাকাটি আছে, এই এলাকাটির মধ্যে যে গ্রাম অঞ্চলে যে ছোট ছোট টং আছে, এই টং এর মধ্যে যা হইল গিয়ে বেচা কিনা করে, এটি কিন্তু পাইকারি দরে এই ফকিরা বাজার থেকে আনে। শুধুমাত্র তাই না, এই ফকিরা বাজারের ভিতরে কিন্তু সুন্দর মসজিদ আছে, চাইলে কিন্তু নামাজ আদায় করা যায় খুব সহজে। আবার মাদ্রাসাও আছে, ছেলেদেরও মাদ্রাসা আছে, আবার মেয়েদেরও কওমি মহিলা মাদ্রাসা আছে। এই নয় শেষ না, হাই স্কুল আছে, কেজি স্কুল আছে, মানে আরো বিভিন্ন ধরনের কিন্তু এনার প্রতিষ্ঠান আছে, যেটি হইল গিয়ে একদম পারফেক্ট একটা হইল গিয়ে এই বাজারের একটা অংশ হিসাবে ধরা হয়। সব মিলায় ফকিরা বাজারের যদি সুনামটা আমি সঠিকভাবে করতাম চাই, তাহলে আমি মনে করি আমার মুখের ভাষাতে প্রকাশ করে আমি সুনামটা করতাম না, কারণ এই ফকিরা বাজারটা কিন্তু ঐতিহ্যবাহী একদম পারফেক্ট একটা বাজার। আচ্ছা, যাই হোক, আপনারা যারা রায়পুর ইউনিয়নের আছেন, আপনারা যারা নেত্রকোনা জেলার আছেন, আপনারা যারা ফকিরা বাজারের আশেপাশে আছেন, আপনারা সবার উদ্দেশ্যে কইতেছি, আপনারা সবাই হইল গিয়ে এই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। আচ্ছা, আরেকটা বিষয়, আমি যে সময় ভিডিও বানাই, এই সময় যে তথ্যটি দেই, তথ্যটি মিস্টেক হইতে পারে, এটি স্বাভাবিক। যদি কোনো তথ্য মিস্টেক হয়ে থাকে তাহলে কমেন্ট সেকশনে আপনারা সুন্দর করে আমার হইল গিয়ে ভুলটা ধরায় দেন যে। তা যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটি স্বাভাবিক। ভুলটি কমেন্ট বক্সে তুলে ধরুন যে এবং কষ্ট করে ভিডিও